সবাইকে জয় হিন্দ, বন্দে মাতরম, রাম রাম। বন্ধুরা, যারা যারা ডিফেন্স লাভার আছো বা যারা যারা আর্মি লাভার আছো তাদের জন্য আবার একটা সুখবর। আসাম রাইফেলসের ট্রেডসম্যান আর টেকনিক্যালের ভ্যাকেন্সি দু হাজার পঁচিশ সালে কিন্তু বেরোবে। মার্চের লাস্ট উইকে বা এপ্রিলের ফার্স্ট উইকে তোমরা কিন্তু ভ্যাকেন্সিটা দেখতে পেয়ে যাবে। এখনও যদিও নোটিফিকেশানটা বাড়ায়নি। আমার একটা বন্ধু আসাম রাইফেলসে জব করে, তো তার কাছ থেকে খবরটা পেয়েছি আমি, ঠিক আছে। আর এই চ্যানেলটা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে নিয়মিত এইসব খবর পাওয়ার জন্য, ঠিক আছে। তো আর সময় নষ্ট না করে তোমাদের কত কী পোস্ট থাকবে, ফিজিক্যাল ক্রাইটেরিয়া কী, আর তোমাদের এক্সাম প্যাটার্ন কেমন হবে, আর এক্সামের সিলেবাস সব কিছু ডিটেলসেই বলে দেবো। তো ভিডিওটা তুমি দেখো। তো তোমরা এখানে অনস্ক্রিন দেখতে পাচ্ছ পোস্ট থাকবে তোমাদের তেরোশো পঞ্চাশটা। এই ভ্যাকেন্সিটা কিন্তু বেড়ে তোমাদের চোদ্দোশোটা থেকে পনেরোশোটা কিন্তু হয়ে যেতে পারে, ঠিক আছে। আর বয়স থাকবে তোমাদের আঠেরো থেকে সাতাশ বছর, মানে বয়সটা খুবই ভালো থাকছে। এটা কিন্তু মাধ্যমিক আর যাদের যাদের ডিপ্লোমা আছে তারা কিন্তু ছাড়তে পারবে, ঠিক আছে। তো কোন কোন পদে থাকতে চলেছে তোমাদের ভ্যাকেন্সি সব কিছু বলে দিচ্ছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ব্রিজ অ্যান্ড রোডের একটা ভ্যাকেন্সি থাকবে। রিলিজিয়াস টিচার, যারা যারা ব্রাহ্মণ আছো বা হ্যাঁ ব্রাহ্মণেরই জন্য এটা, তাদের জন্য কিন্তু বেরিয়েছে। সাফাই কর্মচারী, সাফাই কর্মচারী এটা মাধ্যমিক পাশের উপরে কিন্তু তোমার হয়ে যাবে। আর হচ্ছে আর্মারার, আর্মারারের ভ্যাকেন্সি থাকছে তো এখানে তোমাদের। আর আছে অপারেটর রেডিও অ্যান্ড লাইন, ঠিক আছে, রেডিও অপারেটর যাকে বলা হয়, ওয়াকি টকি যেগুলো থাকে আর কি, ওগুলোকে তোমার ঠিকঠাক করা। যাদের আইটিআই আছে তারা কিন্তু এটা ছাড়তে পারো। আর এখানে আছে রেডিও মেকানিক, তারপর আছে নার্সিং অ্যাসিস্ট্যান্ট। তোমরা তো জানো যে আসাম রাইফেলস আর আর্মি সেম, ঠিক আছে। আর ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট থাকছে এখানে, তারপর আছে আয়া থাকছে, ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট থাকছে, আর থাকছে হচ্ছে ওয়াশারম্যান, ঠিক আছে। তো ওয়াশারম্যানটাও মাধ্যমিক পাশের উপরে তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আজ থেকেই দেরি না করে পড়াশোনা ভালো করে চালু করে যাও। আর এক্সাম প্যাটার্ন কী হয়, এক্সামের সিলেবাস কী হয় তোমাদের সেটাও বলে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে সিলেকশন প্রসেস কী আছে সেটা দেখে নেব। তো সিলেকশন প্রসেস আছে তোমাদের physical measurement and efficiency test, ঠিক আছে। প্রথমে তোমাদের হাইট ওয়েট মাপা হবে, তারপর তোমাদের এফিসিয়েন্সি টেস্ট বলতে তোমাদের হচ্ছে রানিং হবে, ঠিক আছে। তারপর হচ্ছে রিটিন এক্সামিনেশান হবে, তোমাদের হচ্ছে রিটিন এক্সামিনেশান হবে একশো মার্কের হবে, তো সেটা পরে বলবো তোমাদের। আর হচ্ছে তারপর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, তারপর লাস্টে সবার লাস্টে তোমাদের মেডিকেল ফিটনেস টেস্ট হবে, ঠিক আছে। তো এটার পর চাকরি তুমি কিন্তু পেয়ে যাবে। আর তারপর হচ্ছে Assam rifle physical efficiency test, তোমাদের সব কিছু বলে দিচ্ছি, এক মিনিট।
তারপর হচ্ছে ক্রাইটেরিয়া কী কী থাকছে এখানে, কারা কারা যোগ্য সেটা বলে দিচ্ছি। হাইট মেলের লাগবে একশো সত্তর সেন্টিমিটার, ফিমেলের লাগবে একশো সাতান্ন সেন্টিমিটার। চেস্ট মেলের লাগবে আশি, ফুলিয়ে আশি থেকে পঁচাশি সেন্টিমিটার তোমাকে ফুলিয়ে কিন্তু দেখাতে হবে, আর ফিমেলের কিন্তু লাগবে না চেস্ট, ঠিক আছে। আর রানিং হচ্ছে তোমাদের পাঁচ কিলোমিটার চব্বিশ মিনিটে হবে। আর মেয়েদের হচ্ছে ষোলোশো মিটার হচ্ছে আমাদের আর্মির মতো আর কি, আট মিনিটে। টাইমটা কিন্তু খুবই ভালো পাওয়া যাচ্ছে, আট মিনিটে তোমাদের হয়ে যাবে। মেয়েরা, মেয়েদের কিন্তু এখানে সুবর্ণ সুযোগ থাকতে চলেছে। তো তোমরা হচ্ছে, আর হচ্ছে এখানে সাবজেক্ট তোমাদের বলে দিচ্ছি, তোমাদের এক্সাম প্যাটার্ন কী হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে ইংলিশ থাকবে পঁচিশ নাম্বারের, পঁচিশ নাম্বারের পঁচিশটা কোশ্চেন থাকবে। আর রিজনিং অ্যাবিলিটি থাকবে পঁচিশ নাম্বারে পঁচিশটা। একটা কোনো বাচ্চাও পেরে যাবে, কিন্তু এক্সামটা খুবই সহজ হয়, কোনো বাচ্চাও ক্র্যাক করে দেবে, একটু ভালো যদি পড়াশোনা করো তোমরা ক্র্যাক হয়ে যাবে, ঠিক আছে। আর কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থাকবে তোমাদের পঁচিশটা পঁচিশ মার্কের, জেনারেল অ্যাওয়ারটা অ্যাওয়ারনেস হচ্ছে পঁচিশটা পঁচিশ মার্কের, টোটাল একশো মার্কের দু ঘন্টা, একশো মার্কের পরীক্ষায় দু ঘন্টা, মানে এসএসসি জিডির থেকেও তুমি কিন্তু টাইমটা এখানে বেশি পাচ্ছ, ঠিক আছে। তো অল the best সবাইকে। ফর্মটা যখন বেরোবে তখন একটা দিয়ে দেবো ভিডিও তোমাদের। ফর্ম বেরোবে, ফর্ম ফর্ম কিন্তু কনফার্ম বেরোবে মার্চের লাস্ট উইক বা এপ্রিলের ফার্স্ট উইকে, ঠিক আছে। তোমরা আজ থেকে প্রস্তুতি নাও, সুবর্ণ সুযোগ এগুলো, এগুলো আর আসে না সবসময়। এটা কিন্তু দু হাজার চব্বিশ সালে একটা নোটিফিকেশান ভাইরাল হয়েছিল যেটা কিন্তু ফেক ছিল, কিন্তু এটা ফেক নয়, এটা কনফার্ম কিন্তু বেরোতে চলেছে। তো সবাইকে জয় হিন্দ, সবাই প্রস্তুতি নাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে প্লিজ, ধন্যবাদ।